আজ ৩রা মার্চ সোমবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। সুন্দরবনের অভয়ারণ্য থেকে চার জেলে আটক। শ্যামনগর প্রতিনিধি এসকে সিরাজ জানান, সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের অভয়ারণ্য এলাকায় অবৈধভাবে মাছ কাঁকড়া ধরার অপরাধে চার জেলেকে আটক করেছে বন বিভাগ। আটককৃত ইতিমধ্যে রোববার সকালে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানা গেছে। সাতক্ষীরায় চার দফা দাবিতে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দের সংবাদ সম্মেলন। নিজস্ব প্রতিনিধির তথ্যে জানা যায়, দেশের একটি সংবদ্ধ চক্র, প্রশাসনিক এবং গোষ্ঠী গ্রামের লোকদের চিকিৎসাহীন রাখতে উঠে পড়ে লেগেছে। তাদের স্বাস্থ্য সেবাকে কষ্টসাধ্য ও ব্যয়বহুল করার চক্রান্তে নেমেছে। রোববার দুপুরে সাতক্ষীরা প্রেস ক্লাবের আব্দুল মোতালেব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন সাতক্ষীরা জেলার শাখার নেতৃবৃন্দ এই অভিযোগ করেন। কুল্যা টু দরগাহপুর সড়কে পথচারী ও বসবাসকারীদের চরম দুরবস্থা। আশাশুনি ব্যুরো MS মুকুল শিকারী জানান, আশাশুনি উপজেলার কুল্যা টু দরগাহপুর সড়কে ঠিকাদারদের গাফিলতিতে চরম দুর্গতিতে পড়েছে পথচারী ও এলাকার মানুষ। প্রায় ২ বছর আগে সড়কের কাজ শুরুর পর মাঝপথে এসে এক প্রকার বন্ধ হয়ে আছে। বিষয়টি নিয়ে অ্যাক্সেঞ্চারের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস। তালায় জাতীয় ভোটার দিবস ২০২৫ পালিত। তালা প্রতিনিধি মোহাম্মদ আকবর হোসেন জানান, তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরা তালায় জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। রবিবার ২রা মার্চ সকালে বর্ণাঢ্য র্যালি তালা উপশহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। দেবহাটায় জাতীয় ভোটার দিবসে র্যালি ও আলোচনা সভা। দেবহাটা প্রতিনিধি রিয়াজুল ইসলাম আলম জানান, দেবহাটায় জাতীয় ভোটার দিবসে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২রা মার্চ সকাল 10:30টায় দিবসটি পালনে উপজেলা নির্বাচন অফিস প্রাঙ্গণ থেকে একটি র্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। আশাশুনিতে মিথ্যা ষড়যন্ত্র থেকে বাঁচতে সংবাদ সম্মেলন। আশাশুনি ব্যুরো MS মুকুল শিকারী জানান, আশাশুনি উপজেলার সদর ইউনিয়নের বলাবাড়ি গ্রামের অখিল চন্দ্র মণ্ডলের পুত্র খোকন চন্দ্র মণ্ডল মিথ্যা ষড়যন্ত্র থেকে বাঁচতে সংবাদ সম্মেলন করেছেন। রবিবার আশাশুনি রিপোর্টার্স ক্লাবে এ সংবাদ সম্মেলন করা হয়। শ্যামনগরে নানা আয়োজনে জাতীয় ভোটার দিবস পালিত। শ্যামনগর প্রতিনিধির তথ্যে জানা যায়, সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় ভোটার দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২রা মার্চ রবিবার বেলা ১১টায় উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে র্যালি শেষে উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভার আয়োজন করা হয়। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।